আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা আজকে বুঝতে পারবেন আমাদের চতুর্থ নম্বর পর্ব আপলোড হলো আজ। তো আপনারা দেখতেছেন আমাদের এই পর্বগুলো নিয়মিত আপলোড করছি আমরা। যারা দেশ ও প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মূলত আমরা এই কাজগুলো সম্পূর্ণ বালি সিমেন্ট দ্বারা তৈরি করে থাকি। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই কাজগুলো সম্পূর্ণ করে থাকি। কেউ যদি চান আপনার বাড়িতে কিংবা আপনাদের আশেপাশের কেউ এ ধরনের নকশার কাজ খুঁজছে কিংবা করাতে চাচ্ছে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে দিবেন। আমরা সম্পূর্ণ এই কাজগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় করে থাকি। আপনি যদি চান আপনার বিল্ডিংয়ে এ ধরনের কাজগুলো করে আপনার বিল্ডিংটি ফুটিয়ে তুলতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই কাজগুলো সম্পূর্ণ গোড়া থেকে আপনাদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পার্ট কিংবা চতুর্থ নাম্বার পার্ট পর্যন্ত আপলোড করা হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই দেখে আসতে পারেন, যারা দেখেননি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পার্ট দেখে আসতে পারেন। কারণ হচ্ছে যে আমরা এই কাজগুলো কতটুকু সময়ের ভিতরে করে থাকছি এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। কারণ আপনারা একটা ধারণা পাবেন আমরা এই কাজগুলো যেহেতু সিমেন্ট বালি দিয়ে সম্পূর্ণ করি, একটা ধারণা পাবেন কতটুকু সময়ের ভিতরে একটি কাজ আমরা করে থাকি। এই পিলারের কাজ এখনও শেষ হয় নাই, এখনও আমাদের একদিন করে লাগবে আর কি। আরও একদিন মানে আপনার পঞ্চম নাম্বার পার্টে আমরা শেষ করব বলেছিলাম, ইনশাল্লাহ পঞ্চম নাম্বার পার্টে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে একটি পিলার। আপনার শুধু পিলার না, শুধু মাথাটা শেষ হবে, পিলারের বডি সহ থেকে যাবে। তারপরে আপনার ষষ্ঠ নম্বর পার্টে অবশ্যই আমরা আপলোড করব শেষ ভিডিওটি। তো যারা নিয়মিত দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আর যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। আর এই কাজগুলো আপনারা যদি কেউ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আর আমরা এই কাজগুলো সম্পূর্ণ বালি সিমেন্ট দ্বারা করি। আমাদেরকে বালি সিমেন্ট দিলে আর কিছু লাগে না, আমরা এই বালি সিমেন্ট দ্বারাই এই সম্পূর্ণ কাজগুলো করে থাকি। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন তাদেরকে বলবো, আমাদের এই ভিডিওগুলো যারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিয়মিত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। কারণ হচ্ছে যে আপনারা হয়তোবা আজকে দেখছেন, পরবর্তী পার্ট আপনারা দেখতে পারবেন না। কারণ হচ্ছে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে দেখতে পারবেন না। এবং আমি বলবো যে আপনারা যাকেই কাজ দেন না কেন অবশ্যই কাজ আগে দেখবেন কিংবা 5 জায়গায় দেখার পরে দিবেন। আর কাজের আপনার কতটুকু সময় লাগে এই ধারণাটা আপনারা পেয়ে যাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর নিয়মিত ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।